ডিয়ার ভিউয়ার্স, আপনারা জানেন যে আমার ফ্রি জব কোর্স তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জন্য চলমান রয়েছে। তো তারই অংশ হিসেবে আজকে বাংলা ব্যাকরণের একটি ভিডিও দেখবেন। তো যারা কোর্সটি নিয়মিত করতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন। তো কোনটি চলিত ভাষার নিজস্ব বৈশিষ্ট্য দেখতে পাচ্ছেন? উত্তর হচ্ছে তদ্ভব শব্দের বহুলতা। বুক পোস্ট এর পারিভাষিক রূপ কোনটি? ডাকঘর, খোলা ডাক না উপবিধি না লেখসত্ব? উত্তর হচ্ছে খোলা ডাক। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? উত্তর হচ্ছে পর্তুগিজ। দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলে? উত্তর হচ্ছে বিষমীভবন। চন্দ্র এর বিশেষণ রূপ কোনটি? উত্তর হচ্ছে চান্দ্রা। কোন অব্যয় বিশেষ্য ও সর্বনাম পদের পরে যুক্ত হয়? অনুসর্গ। অঘোষ অল্পপ্রাণ ধ্বনি কোনটি? উত্তর হচ্ছে চ ধ্বনি। বাক্যের ক্ষুদ্রাংশকে কি বলে? উত্তর হচ্ছে শব্দমূল। সাধু ও চলিত ভাষার প্রধান পার্থক্য? উত্তর হচ্ছে ক্রিয়া ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। ইনভয়েসের বাংলা পারিভাষিক রূপ কোনটি? উত্তর হচ্ছে চালান। বাংলা সাহিত্যের রীতির চলিত রীতির প্রবর্তক কে? উত্তর হচ্ছে প্রমথ চৌধুরী। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? উত্তর হচ্ছে তিনটি। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? উত্তর হচ্ছে পর্তুগিজ। বাংলা বর্ণমালার উৎস কি? উত্তর হচ্ছে ব্রাহ্মী লিপি। খ্রিস্টান কোন জাতীয় মিশ্র শব্দ? উত্তর হচ্ছে ইংরেজি প্লাস তৎসম। মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে অনন্যই অব্যয় কিভাবে প্রকাশ পেয়েছে?
উত্তর হচ্ছে উচ্ছ্বাস। তো এটা একবার এসেছে, বুক পোস্টের পারিভাষিক শব্দ কোনটি? উত্তর হচ্ছে খোলা ডাক। কোনটি দেশি শব্দের উদাহরণ? লুঙ্গি, খোকা, সম্রাট না গঞ্জ? উত্তর হচ্ছে গঞ্জ। মহকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? উত্তর হচ্ছে আরবি। অর্থ অনুসারে হরিণ কোন ধরনের শব্দ? উত্তর হচ্ছে রূঢ়ি শব্দ। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন বর্ণ বর্ণের সংখ্যা যথাক্রমে উত্তর হচ্ছে বত্রিশ, আট এবং দশ। নিচের কোন শব্দটি সাধু ভাষায় ব্যবহারের উপযোগী? উত্তর হচ্ছে জুতা। অ্যাপেনথিসিস এর অর্থ? উত্তর হচ্ছে অপিনিহিত। ফোনমি শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে ধ্বনিমূল। ক্ষীয় এর সঠিক বিশ্লেষণ রূপ কোনটি? উত্তর হচ্ছে হজক। ক্ষীয় এর সঠিক উচ্চারণ হচ্ছে হচ্ছে ক্ষীয় এর সঠিক বিশ্লেষণ রূপ উত্তর হচ্ছে কযোগ স, এটা ভুল ছিল। নিচের কোনটি ঘো কোনটি ঘোষ অল্পপ্রাণ বর্ণ? ড। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর যাদের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির জবের জন্য বিভিন্ন পদের প্রশ্ন সমাধান দরকার, তারা যোগাযোগ করে নিতে পারেন।